মাত্র 36 ফিট 10 ইঞ্চি বাই 57 ফিট 5 ইঞ্চি জমি, 4টি বেডরুমের পাশাপাশি 3টি বাথরুম, ড্রয়িং কাম ডাইনিং রুমের পাশাপাশি সকল আধুনিক সুযোগ সুবিধা থাকবে এই বাড়িটিতে। মাত্র 20 লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে প্রথম একতলা কমপ্লিট করা যাবে। হুসাইন House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আজ আমি আপনাদের সামনে দেড়তলা একটি সেমি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেক মানুষের জীবনে একটি স্বপ্ন থাকে, নিজের একটি বাড়ি হবে। একটি বাড়ি শুধু ইট পাথরের দেয়াল নয়, এটি আমাদের ভালোবাসা, অনুভূতি, স্বপ্ন আর স্মৃতির প্রতিচ্ছবি। যখন আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বাড়ি নির্মাণ করি, তখন সেই প্রতিটি ইট, প্রতিটি কণা, বাড়ির প্রতিটি কোণা, প্রতিটি নকশায় লুকিয়ে থাকে আমাদের মনের আশা, আকাঙ্ক্ষা। স্বপ্নের মতো যদি সেই বাড়িটি গড়ে ওঠে, তবে সেই ব্যয় আর কষ্ট সত্যি সার্থক হয়ে যায়। নিজের মতো করে সাজানো ড্রয়িং রুম, খোলা বারান্দা, ভোরের আলো আর ছাদের উপর সন্ধ্যার বাতাস, এসবই মিলে গড়ে তোলে সেই পরিপূর্ণ অনুভূতি, যাকে আমরা বলি স্বপ্নের বাড়ি। স্বপ্ন শুধু কাগজে বা মনে বা ঘুমের ভিতর নয়, বাস্তবেও ফুটে উঠুক, এই প্রত্যাশাই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। বন্ধুরা, নান্দনিক এইবারের ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুস সুবাহান ভাইয়ের জন্য। কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার অন্তর্গত খোকসা থানাপাড়া নির্মাণ হবে এই বাড়িটি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট কষ্টের টাকায় একটি শ্রেষ্ঠ বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন এবং আমাদের সাথে যোগাযোগ করলেন এবং এই ডিজাইনটি সংগ্রহ করলেন। আপনিও যদি আপনার কষ্টের টাকায় একটি শ্রেষ্ঠ বাড়ি নির্মাণ করতে চান, একটি নিরাপদ বাসস্থান নির্মাণ করতে চান এবং দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করতে চান, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমরা আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ হওয়ার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাড়ির আউটলুকটি কিন্তু অসাধারণ। বাড়িটি কিন্তু একেবারেই বাজেট ফ্রেন্ডলি নির্মাণ করতে পারবেন। বাড়ির মেইন দরজা খুলে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, তখনই কিন্তু আমরা একেবারেই সেপারেট একটি ড্রয়িং রুম পেয়ে যাব। অর্থাৎ গেস্ট আসলে একেবারেই মহিলাদের প্রাইভেসি মেনটেন করে আপনি এখানেই বসাতে পারবেন গেস্টদের। তারপর যখন আমরা ড্রয়িং রুম থেকে ভিতরে যাব, তখন কিন্তু আমরা ডাইনিং স্পেসটি পেয়ে যাব। এই ডাইনিং রুম থেকে আপনি প্রত্যেকটি বেডরুমে অ্যাক্সেস পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এটা হলো ফ্রন্ট সাইডের একটা বেডরুম। এটার সাথে আপনি একটি ব্যালকনি পাচ্ছেন এবং একটি বাথরুমও পাচ্ছেন, অর্থাৎ এটা একটা মাস্টার বেডরুম।
বাথরুমের সাইজগুলো আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী রেখেছি, যেহেতু আমাদের ক্লায়েন্টের যথেষ্ট পরিমাণ জমি আছে, আমরা সবগুলো রুম এবং বাথরুম স্ট্যান্ডার্ড সাইজ রেখেছি। আপনার বাজেট এবং আপনার জমি অনুযায়ী আমাদের কাছ থেকে ডিজাইন সাজিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার জমি যতটুকুই থাকুক না কেন, আপনার বাজেট যতটুকুই থাকুক না কেন, আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। এটা আরেকটা বেডরুম ফ্রন্ট সাইডের, এটা কমন একটা বেডরুম, এটার সাথে বাথরুম থাকবে না, কিন্তু একটা ব্যালকনি পাবেন। প্রিয় দর্শক, এটা দেখুন, এটা হলো কমন বাথরুম। এই বাথরুমটা সবাই ইউজ করতে পারবে, অর্থাৎ এটা ডাইনিং রুমের পাশে আপনার এই বাথরুমটা থাকবে, যেটা সবাই ইউজ করতে পারবে। একটা নামাজের রুম রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আপনাদের যদি প্রয়োজন না থাকে আপনারা এটা যে কোনো একটা রুম হিসেবে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি তো একটা রুম পেয়ে যাচ্ছেন, যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন। দেখুন কিচেন রুমটা কতটা চমৎকারভাবে আমরা সাজিয়েছিলাম। কিচেন রুমটা আমরা পিছন সাইডে রেখেছি, বরাবর বাড়ির পিছন সাইডে আমরা কিচেন রুমটা রেখেছি। এখানে আরেকটা কমন বাথরুম দেখতে পাচ্ছেন, দুইটা কমন বাথরুম পাচ্ছেন আপনি এই বাড়িটিতে। অর্থাৎ ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটাকে আমরা বেশি প্রায়োরিটি দিয়েছি। ক্লায়েন্ট যেমন চেয়েছে আমরা ঠিক তেমনই ওনাকে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনি চাইলে এই বেডরুমের সাথে এই কমন বাথরুমটা অ্যাটাচ করে দিতে পারবেন, এতে করে আপনার মাস্টার বেডরুমের সংখ্যাটা বেড়ে যাবে। অর্থাৎ বেডরুমের সাথে আপনি ব্যালকনি এবং বাথরুম কিন্তু আপনি চাইলে রাখতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা কমন বেডরুম, এটার সাথে বাথরুম পাবেন না, কিন্তু একটা ব্যালকনি পাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি। দেখুন বন্ধুরা, খরচের হিসাবটি কিন্তু আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি, যাতে আপনারা শর্ট টাইমে ভিডিওটা দেখতে পারেন এবং খরচের হিসাবের আইডিয়াটা পেয়ে যেতে পারেন। দেখুন, আমরা প্রথমে যদি গ্রেড বিম পর্যন্ত করি তাহলে আমাদের 5,72,000 টাকা খরচ হবে। এই 5,72,000 টাকা দিয়ে আমরা কি কিনতে পারবো দেখুন, প্রায় 200 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 2500 কেজি রড এবং প্রায় 13,800 পিস ইট কিনতে পারবো। এখানে নাম্বার ইটও আছে, খোয়া আপনার পিকেট ইটও আছে, যেটা খোয়া তৈরি করতে হবে। তারপর যখন গ্রেড বিম পর্যন্ত হয়ে যাবে তারপর আমাদের লং কলম করতে হবে এবং ছাদ ঢালাই দিতে হবে। এই ছাদ ঢালাই পর্যন্ত করতে আমাদের 8,41,000 টাকার প্রয়োজন, কারণ এই ছাদটা কিন্তু অনেক বড় একটা ছাদ। প্রথম তলার ছাদটা কিন্তু একটু বড় হবে। এই টাকা দিয়ে আমরা দেখুন প্রায় 230 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 5300 কেজি রড কিনতে পারবো এবং 12,000 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করব। পরবর্তীতে যখন আমরা ছাদ ঢালাই শেষ হয়ে যাবে, তার 21 দিন বা 1 মাস পরে যদি আমরা গাঁথনির কাজ শুরু করি তখন কত খরচ হবে দেখুন, তখন আমাদের 5,17,000 টাকা খরচ হবে। এই 5,17,000 টাকা দিয়ে আমরা 265 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 22,000 পিস নাম্বার ইট কিনতে পারবো। অর্থাৎ আপনি গাঁথনি প্লাস্টারের কাজগুলো সম্পন্ন করতে গেলে আপনার এই মালামালগুলো লাগবে। প্রিয় দর্শক, এতক্ষণ তো আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন। এখন আমি যেটা দেখাবো সেটা হলো টোটাল সামারিটা দেখুন, প্রথম একতলার জন্য আমাদের প্রায় 700 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 23,000 পিস আপনার ফিকির ইট এবং 26,000 পিস নাম্বার ইট এবং 3,061 কেজি 16 মিলি ডায়ারোডের প্রয়োজন পড়বে এবং এখানে 68 কেজি এবং এখানে 675 কেজি 12 মিলি ডায়ারোডের প্রয়োজন পড়বে এবং এখানে 3,000 কেজি 10 মিলি ডায়ারোডের প্রয়োজন পড়বে ছাদের জন্য এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে আপনার এখানে আরও 1,000 কেজি। অর্থাৎ এই মালামালগুলো যদি আপনি A to Z সব কিছুই কিনতে চান তাহলে আপনাকে 20 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। প্রথম 20 লক্ষ টাকা দিয়ে আপনি ইট, বালি, রড, সিমেন্ট প্রথম একতলার জন্য A to Z কিনে ফেলতে পারবেন। মিস্ত্রি খরচ, ইলেকট্রিক, প্লাম্বিং এবং ফিনিশিং এবং টাইলসের কাজ সহ যদি আপনি এই বাড়িটি A to Z শেষ করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে মোটামুটি 40 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, প্রথম একতলার জন্য আপনাকে মিনিমাম 40 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। আপনারা যারা বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা খরচের হিসাব সহ A to Z আপনাদেরকে দেখাতে পারবো এবং আপনার বাড়িটি কেমন হবে, আপনার মনের মতো হবে কিনা সব কিছুই আপনাকে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। এছাড়া আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরও অনেক বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে যাব, তাই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।